Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাসটা রয়েছে। তবে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা আপাতত এই মুহূর্তে আজকের দিকে নেই। তবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বাড়বে, কারণ নতুন করে একটি ঘূর্ণাবর্ত এবং তা থেকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপ তৈরি হলেও তার শক্তি যে বিরাট হবে তেমনটা খবর এখনও পর্যন্ত নেই। যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে আজকে বিকাল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি রয়েছে। তুলনামূলকভাবে দেখতে গেলে যেটা দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ রয়েছে, সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, এই জায়গাগুলোতেও বৃষ্টি হবে। তবে সেই বৃষ্টিও কিন্তু বিক্ষিপ্ত ধরনের। অর্থাৎ এক কথায় বলতে গেলে যা পূর্বাভাস আজকে বিকাল থেকে রাতের মধ্যে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি, তবে সেটা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাসই রয়েছে। এবং ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেটাও বিক্ষিপ্ত আকারে হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, তার জন্য বৃষ্টি এবং অক্ষরেখা রয়েছে এবং ঘূর্ণাবর্ত একটা সাগরে তৈরি হয়েছে। তবে এরই মধ্যে যেটুকু দেখতে পাচ্ছি আমরা তাতে পুরুলিয়া সঙ্গে পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। তবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি, সেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। তবে নিবিড়ভাবে একটু বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের জেলাগুলো, যেটা বললাম পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে সম্ভাবনা তুলনামূলক বেশি রয়েছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গেও বৃষ্টিপাত ভারী ধরনের হতে পারে। বিশেষ করে বলা হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রকম রয়েছে। কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজকে। তবে অন্যান্য নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সঙ্গে মালদহ এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকের পূর্বাভাস। অন্যদিকে বাংলাদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গার দিকের যা পূর্বাভাস রয়েছে তাতে রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে বৃষ্টির সম্ভাবনা বেশি। অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে, তবে সেটা মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী হতে পারে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝ রাতের দিকে বৃষ্টিপাত বাড়বে। বিশেষ করে রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে একটু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানেও একটু ভারী ধরনের বৃষ্টি হতে পারে, সেটা মাঝ রাত থেকে আগামীকাল সকালের দিকে। আগামীকাল কেমন আবহাওয়া থাকতে পারে বুধবার? আগামীকাল পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সারা দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকবে সকালের দিকে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। ঝাড়খণ্ডের দিকে মেঘলা আকাশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও মেঘলা আকাশ থাকবে। তবে ত্রিপুরা, মিজোরাম এদিকে মেঘলা আকাশের সম্ভাবনা কিছুটা কম এবং দুপুর থেকে আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হতে পারে দেখার চেষ্টা করব আমরা। বিশেষ করে এখনও পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে, দুপুর থেকে রাতের মধ্যে আবার বৃষ্টি আসতে পারে। অর্থাৎ এখন আগামী কয়েকদিন ধরে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টিটা কিন্তু প্রতিদিনই চলতে থাকবে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর দিকে যেমন 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেটা আগামীকাল এমন একটা সম্ভাবনা। তবে রাতের দিকে যা পূর্বাভাস রয়েছে, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত সারা পশ্চিমবঙ্গে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম বৃষ্টিপাতের খবর এখনও পর্যন্ত নেই, সেরকম কোনো সিস্টেম এখনও পর্যন্ত তৈরি হয়নি। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছেন বিশেষ করে 27 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। যদিও পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল 25 তারিখ থেকে দু এক পশলা দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে হতে পারে। আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত কিছুটা কমতে পারে, তবে বৃষ্টিপাত বাড়তে পারে আবার মাঝ রাতের দিকে। মাঝ রাত থেকে একেবারে সকাল পর্যন্ত সময় উপরের দিকে জেলাগুলোর কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিটা যেটা হচ্ছে সেটা চলতে পারে। 26 তারিখের দিকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 26 তারিখের দিকে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর মধ্যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে 26 তারিখের দিকে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। 27 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত আরও বাড়তে পারে, এটা আগাম একটা পূর্বাভাস জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র থেকে, বিশেষ করে বিশেষ যে কিছু প্রচণ্ড বৃষ্টি, অতি প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম কোনো পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে না। তবুও তাঁদের যেটা পূর্বাভাস রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সঙ্গে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে তাঁরা যেটা বলছেন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথাই তাঁরা জানাচ্ছেন। এবং 28 তারিখেও বৃষ্টিপাত বাড়তে পারে উপকূলবর্তী জেলাগুলোতে, কারণ একটা নিম্নচাপ ফর্ম করতে পারে। সেই নিম্নচাপের জন্য দেখতেই পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তবে সেটা উপকূলবর্তী জেলা যেমন 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। আর বাংলাদেশের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে ভারতবর্ষের দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই জেলাগুলোতে বৃষ্টিপাতটা বাড়বে। তবে বিরাট যে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি সেরকম দেখা যাচ্ছে না। মাঝারি থেকে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাই 27 তারিখ থেকে যে বৃষ্টি বাড়ছে এটা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর এবং সেটা কিছুটা আমরা দেখতেও পাচ্ছি।
আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টিপাত বাড়ে আমরা জানি, তবে 28 তারিখে রাতের দিকেও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এই তিনটি জেলার দিকে বৃষ্টিপাত বাড়বে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে 28 তারিখে, তবে সেটা মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। নিবিড়ভাবে ব্যাপকভাবে বৃষ্টি হবে সেরকম পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। বন্যার মতন বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত তৈরি হয়নি। তবে সেটা আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে যেটা হয় সেটা কখনো কখনো পরবর্তী দিনগুলোতে হয়তোবা আসতে পারে। 29 এবং 30 তারিখ জুন মাসের এই শেষের দুটো দিন যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ দিকের জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বাড়তে পারে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। সুন্দরবন, কুমিরমারি, ঝাড়খালি অর্থাৎ 24 পরগনা, মেদিনীপুরের দিকে বৃষ্টিপাতটা 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ ভারী ধরনের হতে পারে। কারণ একটা ঘূর্ণাবর্ত, তা থেকে নিম্নচাপ তৈরি হতে পারে। তবে নিম্নচাপটা প্রচণ্ড শক্তিশালী হবার খবর এখনও পর্যন্ত নেই এবং দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, এরকমই একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। আর জুলাই মাসের 1 থেকে 3 তারিখ এবং জুন মাসের শেষের দিনগুলোতে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন যে বৃষ্টিপাত ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দিকে কিছু কিছু জেলাতে বাড়তে পারে। তার মধ্যে রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, এটা তাদের আপডেট পাওয়া যাচ্ছে। তবে বাস্তবে কতটা কী হবে সেটা অবশ্যই আপনারা যা কমেন্ট করতে ভুলবেন না। আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে? তবে দেখতে পাওয়া যাচ্ছে জুলাই মাসের 1 এবং 2 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এখন যেটা আবহাওয়াতে মূল কথা রয়েছে, নিম্নচাপ একটা ছোটোখাটো তৈরি হবে, তার জন্য দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে, বাংলাদেশের দক্ষিণ দিকের জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। এই রয়েছে আবহাওয়ার একটা মূল বিষয়বস্তু বা মূল খবর। এই আপডেট যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। Thank you friends, thank you for watching.